জলের ক্রাইসিস থেকে মানুষকে বাঁচানো কীভাবে যায় সেই নিয়ে কিছু ভাবনা চিন্তা করা উচিত। সেই নিয়ে কিছু বিজ্ঞানীদের কাছে প্রস্তাব পাঠানো উচিত যে আপনারা কিছু করুন। টেলিস্কোপ তো অনেক বানানো হলো, এবার আর্টিফিশিয়ালি বৃষ্টিটা করা হোক, করে যাতে একটু জলস্তরকে বাড়ানো হোক। এভাবে কতদিন মানুষ তো জলও পাচ্ছে না খেতে। তাহলে আজকে রামনবমী 17ই এপ্রিল 2024। এই বছর রামমন্দির প্রতিষ্ঠা হয়েছে 22শে জানুয়ারি 2024-এ। তো সেই নিরিখে দেখতে গেলে এই বছর প্রথম রাম মন্দিরে রামলালার সূর্য তিলক আঁকা হলো। সূর্যতিলক বলতে রামনবমী হচ্ছে রামের জন্মতিথি বা জন্মদিবস। সেই দিবসে স্বয়ং সূর্যদেবের রশ্মি সায়েন্টিফিক্যালি একটা টেলিস্কোপের মাধ্যমে রামের কপালে তিলক টানা হলো এবং তিলকটি টানলেন সূর্যদেব। এই প্রসেসটা করার জন্য thanks to DRDO, ISRO আর অবশ্যই রুড়কি ইনস্টিটিউট অফ টেকনোলজি, এই তিনটি সংস্থার 10 জন বিজ্ঞানীকে। তারা বেসিক্যালি রাম মন্দিরের থার্ড ফ্লোরে একটি আয়না বসিয়েছে, সেটা রিফ্লেকশনের মাধ্যমে একটি লম্বা পিতলের টেলিস্কোপ বানিয়েছে। টেলিস্কোপের নর্মাল ফাংশনালিটি সবাই জানেন যে 45 ডিগ্রি 45 ডিগ্রিতে দুটো অ্যাঙ্গেল করা থাকে এবং সেখানে মিরর রিফ্লেকশনের মাধ্যমে এসে ডিরেক্ট আলোটা এসে পড়ছে রামলালার কপালে। তাই বলা হয়েছে যে রামের তিলক স্বয়ং সূর্যদেব দিচ্ছেন এবং এটি বিশেষ তিথিতে বিশেষ সময় পদ্ধতিটি করা হয়েছে। এরকমভাবে হয়তো এতটা অথেন্টিক্যালি এতটা সুন্দরভাবে কখনো কোনো জিনিস করা হয়নি, সেই জন্য আজকের দিনটির মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এপ্রিল মাস, সামনে ইলেকশন রয়েছে, এটাও ঠিক। সেই অবস্থায় গরমে মানুষের অবস্থা খুব খারাপ। রাজস্থান এরকম বহু জায়গায় রয়েছে যেখানে মানুষ জল পাচ্ছে না। আমি ভিডিওতে দেখলাম কুয়োর তলায় নেমে পড়েছে, সেখানে আবার ইদারা, যেটা ইদারার তলায় নেমেছে, নেমে গর্ত করছে জলের জন্য। তো সেই সব মানুষের কাছে আজকের দিনে এই রামলালার সূর্যতিলক কতটা গ্রহণযোগ্য, কতটা বাঞ্ছনীয়, কতটা প্রয়োজনীয়, কতটা দরকারি সেটা জানি না। ধর্মীয় ভাববেগকে আমি আঘাত করছি না, কিন্তু সরকারের উচিত এই ব্যবস্থাটা বা এই এসেনশিয়াল আইটেমসগুলো কী করে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, কী করে একটা সুন্দর পরিবেশ বান্ধব দেশ বানানো যায় সেদিকে নজর দেওয়া। দুবাইয়ের মতো দেশ যেখানে ক্লাউড সিডিং করে বৃষ্টিপাত করছে, ওমানের মতো দেশ সেখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে, বলছি না বন্যা হওয়াতে, কিন্তু দেশের জলস্তরকে বাঁচিয়ে রাখছে। সেখানে আমাদের দেশের জলস্তর নামতে নামতে ওয়াটার ক্রাইসিস ব্যাঙ্গালোরেও দেখা দিয়েছে। সেই মতো অবস্থায় এখানে সূর্যতিলক করে অনেক টাকা খরচা করে রামমন্দির বানিয়ে সব কিছুই বাঁচানোর চেষ্টা হচ্ছে ঠিকই, কিন্তু পরিবেশকেও বাঁচানোটা দরকার এবং তার জন্য কিছু ইনিশিয়েটিভ নেওয়া উচিত। নচেত শুধুমাত্র জলাভূমি বুঝিয়ে বহুতল বানিয়ে এই সমস্ত কাজগুলো না করে কী করে দেশের উন্নতি করা যায়, অ্যাটলিস্ট জলের ক্রাইসিসটা বাঁচানো, জলের ক্রাইসিস থেকে মানুষকে বাঁচানো কীভাবে যায় সেই নিয়ে কিছু ভাবনা চিন্তা করা উচিত। সেই নিয়ে কিছু বিজ্ঞানীদের কাছে প্রস্তাব পাঠানো উচিত যে আপনারা কিছু করুন। টেলিস্কোপ তো অনেক বানানো হলো, এবার আর্টিফিশিয়ালি বৃষ্টিটা করা হোক, করে যাতে একটু জলস্তরকে বাড়ানো হোক। এভাবে কতদিন? মানুষ তো জলও পাচ্ছে না খেতে, তাহলে গরমে তাদের অবস্থাটা কী হচ্ছে বলুন তো? I think এবার একটু অন্যদিকেও কাজ করাটা উচিত সরকারের। Stay tuned on Bong Stories, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটা কেমন হলো জানাবেন।